لله رب العالمين. الرحمن
200 টাকা দিয়ে এত সুন্দর একটা জাহাজ থেকে ঘুরে আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Travel With Us page থেকে চলে আসলাম আজকে নতুন একটা ট্রাভেল ডায়েরি নিয়ে। অ্যান্ড আজকে ডিটেলসে আমি সব কিছু বলে দিব যে এই শিপটাতে ঢুকতে কত টাকা লাগে, কি কি অ্যাক্টিভিটিস আছে, এটা কোথায় অবস্থিত এবং এখানে খাবার দাবার থেকে শুরু করে কি কি আপনারা পেয়ে যাবেন। তো ব্লগটা এখনই আমি শুরু করে দিচ্ছি, আর দেরি না করে ডিটেলস ইনফরমেশনে চলে যাচ্ছি। এই শিপটার নাম হচ্ছে কর্ণফুলী Bay 1Cruise, যেটা কিনা সেন্ট মার্টিনে যাওয়ার উদ্দেশ্যে এটাকে কেনা হয়েছিল। একটা সেকেন্ড হ্যান্ড শিপ কেনা হয়েছিল বাহির থেকে। তো এটা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যেত, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 2000 যাত্রী নিয়ে এটা যেত। তো বিশাল একটা জাহাজ, শুরু আছে কিন্তু শেষ নাই। তো সেন্ট মার্টিন যাওয়া যেহেতু অনেক হ্যাসেল আমাদের জন্য, প্রথমে কক্সবাজার যাও অথবা টেকনাফ যাও, ওখান থেকে হচ্ছে শিপ হায়ার করে আমাদের যেতে হয়। কিন্তু এটা হচ্ছে যে আমাদের চট্টগ্রামে যে নেভাল এরিয়াটা আছে ওখানে রাতের বেলা এটা রওনা দিত। তো সুন্দর করে এখান থেকে স্টার্ট করে একদম সেন্ট মার্টিনের কাছাকাছি গিয়ে একটা শিপে উঠিয়ে আমাদেরকে সেন্ট মার্টিন নামিয়ে দিত। তো খুবই কমফোর্টেবল অ্যান্ড রিল্যাক্স একটা সেন্ট মার্টিন জার্নি হতো। কিন্তু আনফর্চুনেটলি যান্ত্রিক ত্রুটির কারণে গত 2 বছর যাবৎ এই শিপটা আর সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যায় না। এটা এখানেই স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে এবং ভিজিটিং প্লেস হিসেবে এখন এটাকে কাউন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে এটাকে ওয়েল ডেকোরেট করে আরও সুন্দর অনেক নিউ নিউ কিছু এডিশন দিয়ে এটাকে এখন একটা ভাইরাল ঘোরার জায়গা হিসেবে কাউন্ট করা হয়েছে। অ্যান্ড সবাই এখন এখানে যাচ্ছে। ইতিমধ্যে এটা চট্টগ্রামের অনেক ভাইরাল একটা প্লেস অ্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশাল গ্যাং, কাপল সবাই এখানে অনায়াসে ঘুরে আসতে পারবে। আর ওয়েদার যদি একটু ক্লাউডি থাকে, একটু বাতাস বেশি থাকে, তখন বেশি ভালো লাগে। ওদিন আমরা গিয়েছিলাম, ভ্যাপসা একটা গরম ছিল, গরমে ফিলটা একটু কম নেওয়া যায়। আপনারা কিন্তু হাতে অবশ্যই সময় নিয়ে যাবেন, কারণ অনেক বিশাল একটা শিপ, যেটা শুরু আছে শেষ নাই। এটা ভিজিট করতে অনেক সময় লাগে, আউটডোর, ইনডোর, রুফটপ সব কিছু মিলে অনেক সময় লাগে। অ্যান্ড শিপের ভেতরে কিন্তু অনেক দেখার কিছু আছে, তো ওটাকে ভিজিট করতেও আপনার সময় লাগবে। তো সুতরাং অবশ্যই সময় হাতে নিয়ে যাবেন আর অবশ্যই ডে লাইটে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি একেবারে বোল্ড বোল্ড পিকচার পাবেন, ভিডিও পাবেন। রাতের বেলাও সুন্দর, কিন্তু রাতের বেলা জাস্ট ফিল নেওয়া যায়। পিকচার বা ভিডিও যদি আপনি চান, রাতের বেলা কিন্তু দিনের বেলা থেকে কম্পারেটিভলি কম সুন্দর হয়। তো যান্ত্রিক ত্রুটির কারণেই এটা অফ করে দিয়েছে। এটা মাঝ নদীতে গিয়ে গিয়ে থেমে যেত, খুব বাজে হয়ে গিয়েছিল এটা সার্ভিস, সবাইকে অনেক সাফার করা লাগতো। আরেকটা শিপ এসে ওই শিপে তুলে তারপর সেন্ট মার্টিন পার করা লাগতো। সব কিছু মিলে এটা সার্ভিস এখন অফ করে দেওয়া হয়েছে।
এই বে ওয়ান ক্রুজের টিকিট সিস্টেম তিনটা ক্যাটাগরিতে সেল হয়। ফার্স্টে হচ্ছে আপনি যদি শুধু আউটডোর ভিজিট করতে চান সেই ক্ষেত্রে 100 টাকা। শিপে যদি আপনি ঢুকে শিপ ভিজিট করতে চান সেই ক্ষেত্রে দিতে হবে 200 টাকা। আর সেন্ট মার্টিন একটা শিপ আছে, ওখানে যদি আপনি 1 ঘন্টা ঘুরতে চান, পুরো সমুদ্র ঘুরে ঘুরে দেখতে চান, সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে 300 টাকা। আশা করি ডিটেলসে আপনারা বুঝতে পেরেছেন টিকিট ক্যাটাগরিটা। তো আমরা শুধু শিপ ভিজিট করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা 200 টাকা পে করে শিপটা ইচ্ছা মতো ভিজিট করেছি। আর কোনো টাইম লিমিটেশন নাই। সুইমিং পুলও হচ্ছে আপনারা পে করে পুলে নামতে পারবেন, ড্রেস কোড মেনটেন করতে হবে। আর সেই ক্ষেত্রে হচ্ছে পে করেই আপনারা পুল এনজয় করতে পারবেন, যে কোনো টাইমে পুল এনজয় করতে পারবেন অ্যান্ড আনলিমিটেড। আর ড্রেস কোড কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আর এই যে শিপটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে যে 1 আওয়ার আপনারা ঘুরতে পারবেন, 1 ঘন্টা। তো সেই ক্ষেত্রে 300 টাকা পে করতে হবে। পুরো শিপের সব কিছু এত সুন্দর করে করা, গ্রিন কার্পেট দিয়ে, কোথাও আবার পার্পেল কার্পেট, খুবই ভালো লাগে দেখতে। আর বিশাল একটা স্টেজ আছে ওখানে। যখন শিপটা চলে, মানে যখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যেত, তখন এখানে লাইভ কনসার্ট হতো। তো নাচানাচি করতে করতে এই সিটে বসে সবাই লাইভ কনসার্ট দেখতো, মজা করতে করতে সেন্ট মার্টিনে চলে যেত। তো এখন আর লাইভ কনসার্ট হয় না বা কোনো ব্যান্ড হয় না, হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু এখানে প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন ওদের সাথে কন্ট্যাক্ট করে। অলরেডি এই বে শিপে অনেকগুলো বিয়ের প্রোগ্রাম হয়েছে, রিসেপশনের প্রোগ্রাম হয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে পারবেন, বা কোনো জন্মদিন, কোনো party, any kinds of program আপনারা এখানে ওদের সাথে কন্ট্যাক্ট করে করতে পারবেন। এখন চলে আসলাম এত সুন্দর একটা শিপের রুফটপে। দেখেন কত বিশাল একটা রুফটপ, অনেক সুন্দর। সন্ধ্যার পর যখন লাইটিংস হয় তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। খুব সুন্দর একটা মুন থিমের ফটোবুথও আছে। আর উপর থেকে পুরো ভিউটা দাঁড়িয়ে দেখা যায়। একটা শিপের মধ্যে কি সুন্দর নামাজ পড়ার জায়গা, swimming pool, juice bar, popcorn, পেঁয়াজু, স্যান্ডউইচ, আবার কি সুন্দর সেদিন কোরআন তিলাওয়াতের প্রোগ্রাম হচ্ছিল। মানে অনেক ভালো লাগার মতো। আমরা চট্টগ্রামবাসী নিঃসন্দেহে অনেক বেশি লাকি, কজ আমাদের এত সুন্দর একটা নেভাল এরিয়া আছে আর এত সুন্দর একটা সমুদ্র বন্দর আছে। তো চট্টগ্রামের বাইরে যারা থাকেন তারা চট্টগ্রামে আসলে কিন্তু এখানে অবশ্যই বেড়াতে আসতে ভুলবেন না। এ নিয়ে আমি 5বার এসেছি। আমার পেজে কিন্তু আগেও অনেক রিলস, পিকচার, ভিডিও আপলোড করা আছে। ঘোরাঘুরি শেষ করে আমরা একটা টমটম রিজার্ভ করে চলে গিয়েছিলাম বোট ক্লাবের অপোজিটে অবস্থিত ফ্লাই ভিউ রেস্টুরেন্টে। এইটা কিন্তু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানেও আমার চতুর্থবারের মতো আসা। আমার কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লাগে। পাশেই বারকোড আছে, কিন্তু বারকোডকে আমরা স্কিপ করেছি কারণ এত বেশি ওভারক্রাউড ছিল, এর উপর ফ্রাইডে ছিল। তো যার কারণে আমরা চাচ্ছিলাম একটু কোয়াইট অ্যান্ড কুল একটা এনভায়রনমেন্ট, যেখানে পরিবারের সবাইকে নিয়ে বসে খেতে পারবো, এরপর হেঁটে একটু দেখতে পারবো, এক্সপ্লোর করতে পারবো। তো এখানে আসার পর খুবই ভালো লেগেছিল। আগের সব মেমোরিগুলো কলিং হচ্ছিল। ওদের রুফটপটা এত সুন্দর বলার মতো না, চোখ জুড়িয়ে যাবে যখন রুফ থেকে দাঁড়িয়ে পুরোটা বোট ক্লাবের ভিউ দেখতে পারবেন। আইটেম অর্ডার করেছিলাম fried rice, Chinese vegetable, fried chicken, cashew nut salad. এরপর খাওয়া শেষে সফট ড্রিঙ্কসে মেরিন্ডা, ফালুদা, কফি সব কিছু আমরা খুব মজা করে খেয়েছি। আগে কিন্তু ওদের ভ্যাট এবং সার্ভিস চার্জ অনেক বেশি ছিল, কিন্তু এইবার দেখলাম there was no VAT and service charge। এটা আমার খুবই ভালো লেগেছে। তো সব কিছু খাওয়া দাওয়ার পর ইন টোটাল আমাদের বিল এসেছিল 4200 38 টাকার মতো। খাবার দাবার সব কিছু অনেক ফ্রেশ ছিল, অনেক মজা ছিল। এই রেস্টুরেন্টের রুফটপ এরিয়াটা আগে আরও অনেক বেশি ভালো লাগতো, কারণ আগে কোনো রেস্ট্রিকশন ছিল না। এখন রুফটপে একটা রুম টাইপের করে ফেলেছে, যেটার জন্য এখন ওই পিছনের বোট ক্লাবের ভিউটা দেখা যায় না। আগে যখন পিছনের বোট ক্লাবের ভিউ দেখা যেত তখন অনেক বেশি সুন্দর লাগতো। এইখানেও যখন বাতাস হবে, মেঘলা হবে, তখন অনেক বেশি ভালো লাগে। আর পিকচার তুললে তো পুরো একটা ওয়েস্টার্ন ভাইবস আসে, খুবই পশ পশ পিকচার আসে। ইভেন আমার আগের পিকচারগুলো যখন আমি দেখি তখন চিন্তা করি, উফ কি সুন্দর ছিল আগে রেস্টুরেন্টটা, এখনও সুন্দর। দিনের বেলা যাওয়ার চেষ্টা করবেন আর হাতে সময় নিয়ে যাবেন। এই রেস্টুরেন্টও ঘুরে দেখার অনেক কিছু আছে, সুন্দর করে পিকচার তোলারও অনেক ভিউ আছে। আর আপনারা যদি চান, রাস্তার অপোজিটে বোট ক্লাব আছে, টিকিট কেটে বোট ক্লাবে ঢুকে সেখানে রিভার ভিউ রেস্টুরেন্ট আছে, ওখানেও আপনারা যেতে পারেন। তো সুতরাং অনেক অপশন আপনাদের হাতে আছে। সব কিছু দিয়ে দিয়েছি, আশা করি ভালো লেগেছে। Hope you guys enjoy this video. Today is no more. আল্লাহ হাফেজ।